দেখেন ভাই, মেয়েরা কিভাবে বালিশ খেলে, পুরনো এক খেলা বালিশ খেলা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবো। খুব সুন্দর লাগতেছে খেলা, তো আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগতেছে বালিশ খেলা। আপনারা কখনো তো দেখেন নাই, হাত থেকে পড়ে গেল, তো আবার শুরু করা হবে নতুন করে। আসলে অনেক বালিশটা অনেক ছোট হয়ে গেছে, তো যার জন্য বারবার পড়ে যাচ্ছে। এই যে এবার হয়ে যাবে আউট, মিউজিক বন্ধ হয়ে যাইব, গেলেই কিন্তু আউট হয়ে যাব। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। এই যে আউট, উনি আউট চলে যাচ্ছে, বিদায় হয়ে যাব, বিদায় হইতে হবে নতুন করে। এবার 5 সদস্য, আগে আসলো 6 জন, এবার হয়ে গেল 5 জন। এই যে শুরু হয়ে গেছে আবার। হ্যাঁ, বাস। আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে এই আপা আউট হয়ে গেছে, এবার এনে চলে যেতে হবে, বিদায়। এবার হয়ে গেল 4 জন। দেখেন আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যাতে এই যে এই আপা এবার বিদায়, কিছু করার নাই, অবশ্যই চলে যেতে হবে। এবার তিনজন, তিনজন থেকে দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড কে হতে পারে সে আকর্ষণীয় ভাগ্যবান। দেখা যাক কে হয়। হ্যাঁ, এইবার এই যে চলে গেল, এবার 3 নাম্বারটাও চলে গেল, এবার থাকলো দুইজন। দেখা যাক এবার ফার্স্ট সেকেন্ড কি হবে, লাল নাকি হলুদ, লাল নাকি হলুদ, কে হবে এবারের বিজয়ী? এই যে এক্ষুনি শুরু হবে, কে হবে আজকের খেলার বিজয়ী আপনারা অবশ্যই দেখবেন, দেখতে থাকেন। এই যে বিজয়ী হবেন লাল নাকি হলুদ, লাল নাকি হলুদ। এই যে, এই যে, এই, এই, দেখা যাক, দেখা যাক কার ভাগ্যে আছে। হ্যাঁ, এই যে এবার বিজয়ী হয়ে গেছেন হলুদটা।